এক্স ফোরটাকে স্কোয়ার স্কোয়ার করলাম, করা যায়? আর ওয়াই ফোরটাকেও কি করলাম? স্কোয়ার স্কোয়ার করলাম। মাঝখানে কি আছে? মাইনাস। সূত্র কি বসাইতে হয়? টু এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে কি? ওয়াই স্কোয়ার। বুঝতে পারছেন? এর জায়গায় কি এক্স স্কোয়ার হয়েছে না এখন? আর বি এর জায়গায় কি হয়েছে? ওয়াই স্কোয়ার। তাহলে A square minus two A B plus B square. এখানে A X square Y square ছিল কয়টা? ছয়টা। হয়েছে কয়টা? দুইটা। তাহলে এখনো কি মাইনাস চারটা নিতে হবে না? Minus four X square Y square. এটাতে একটা সূত্র হলো কি? A minus B whole square minus এটা, আর two X square four X square Y স্কোয়ারকে আমরা লিখতে পারি two X Y whole square. বুঝতে পারছেন? এই চার, দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হবে? চার। এক্স এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার। জাস্ট বি স্কোয়ার বানানোর জন্য আমরা ছোট করে নিয়ে আসছি। এখন এটা মানে কি? পুরোটা এ, এটা মানে কি? পুরোটা বি। তাহলে কি হলো? A square minus B square. সূত্র কি? এ প্লাস বি, এ এতটুক প্লাস বি এতটুক ইন্টু এ এতটুক মাইনাস বি হচ্ছে পরের অংশ। এটা হচ্ছে answer. Eight A cube plus B by twenty seven, B এর উপর কিউব আছে না? একটু খেয়াল করেন, এইট এ কিউব এটাকে আমরা লিখতে পারি হচ্ছে two A cube. Two A cube মানে হচ্ছে এইটের উপরে কিউব, এ কিউব মানে কি টু এর উপর থ্রি দিলে হয় কত? এইট। আর এর উপরে কিউব মানে এ কিউব। বুঝতে পারছেন? মাঝখানে কি আছে? প্লাস বি আর টোয়েন্টি সেভেন, থ্রির উপরে কিউব দিলে হয় টোয়েন্টি সেভেন। আমরা হোল কিউব করে নিচ্ছি। হোল কিউব করলে কি হলো? বি এর উপরে কিউব আছে আর থ্রির উপরে থ্রি মানে টোয়েন্টি সেভেন নিচে। বুঝা গেছে? এমন কেন করছি? কারণ এটাকে আমরা এ মনে করছি আর এই ব্র্যাকেটের ভিতরটাকে মনে করছি বি। তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র পড়ছেন না? দেখেন তো কি পড়ছিলেন সূত্রটা, মুখস্থ করতে বলছিলাম না সূত্রগুলো? A cube plus B cube,
A plus B A square minus A.
hmm A plus B, একটু খেয়াল করেন, এ প্লাস বি মানে কি? এ প্লাস বি মানে কি? এদিক তাকান, পরে দেখেন সূত্র। এ প্লাস বি মানে এ হচ্ছে এতটুকু প্লাস বি মানে হচ্ছে এতটুকু। তাহলে A plus B into into হচ্ছে এ স্কোয়ার, এ মানে হচ্ছে টু এ, তার উপরে কি হবে? স্কোয়ার। সূত্রের মাইনাস এ বি, এ মানে হচ্ছে টু এ আর বি মানে হচ্ছে B by three plus B square, B square মানে বি মানে হচ্ছে এটা, তার উপরে স্কোয়ার দিলে ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এবার আসেন two A plus B divided three থেকে গেল, টু এর উপর স্কোয়ার দিলে কত হলো? ফোর, এর উপর স্কোয়ার দিলে কত হলো? এ স্কোয়ার মাইনাস, এটা কি গুণাকার আছে না? তাহলে এই টু, টু এটা কোথায় আছে? উপরে আছে না? তাহলে টু এর সাথে বি গুণ হবে, বি গুণ করলে হবে টু এ বি, নিচে থাকলো থ্রি প্লাস, এখানে কি করা যায়? বি এর উপর স্কোয়ার আর নিচে হচ্ছে তিন তিনে নয়। বুঝতে পারছেন? এরপরে আরো দু এক লাইন করা যায়, আমরা কি করবো না, এটা আর করবো না। আচ্ছা, উদাহরণ চল্লিশ, এটা অর্ধেক জন্য কত? তিন দশমিক পাঁচ। তিন দশমিক চার অঙ্কগুলো কিভাবে করবো বলছি, ক্যালকুলেটর নিয়ে আসার পর, ক্যালকুলেটর লাগবে, তাহলে সহজে বুঝতে পারবেন। আচ্ছা, তিন দশমিক পাঁচের হচ্ছে চল্লিশ নম্বর উদাহরণ, শতকরা বার্ষিক সাত টাকা হার সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? আগে অঙ্কটা বুঝেন, পরে উঠায়েন। শতকরা বার্ষিক সাত টাকা হার সরল মুনাফায়, বার্ষিক শতকরা সাত টাকা তো বোঝেন সবাই, মুনাফা তো বোঝেন, মুনাফা মানে কি? লাভ, প্রফিট যেটা আমরা বলি। তো এক জায়গায় আমরা একশো টাকা রেখেছি, ব্যাংকে হোক বা যেখানে হোক গচ্ছিত রাখছি। একশো টাকা কত বছর রাখতে হয় ব্যাংকে বেনিফিট পেতে হলে? এক বছর। ব্যাংকের হিসাব কত বছরের? এক বছরের। একশো টাকা যদি আপনি রেখে এক বছর না রেখে এক মাস দুই মাস পরে উঠায় নিয়ে আসেন, আপনাকে বেনিফিট দিবে? দিবে না। কারণ বছরের হিসাবগুলো হয়, ব্যাংকের হিসাবগুলো হয় বছরে, বছরে মুনাফা দেয়। যে কয় টাকা রাখবেন বছর আনতে, এক বছর শেষ হলে আপনি এটার উপর বেনিফিট পাবেন। বার্ষিক শতকরা সাত টাকা হার, তার মানে একশো টাকায় সাত টাকা করে এক বছরে। একশো টাকা যদি আমরা কোনো ব্যাংকে রাখি, এক বছরে কত টাকা বেনিফিট পাবো? সাত টাকা পাবো, মানে মুনাফা পাবো সাত টাকা। বুঝতে পারছেন এখন এটা? আচ্ছা, তারপর বলছে সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকায় ছয় বছরের মুনাফা কত? তার মানে ব্যাংক এসে রাখছে কত? ছয়শো পঞ্চাশ টাকা। কত বছর রাখছে? ছয় বছর। তাহলে একশো টাকায় এক বছরে পাবে কত টাকা? সাত টাকা এক বছরের জন্য। আর সে রাখছে ছয় বছর, ছয় বছরের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে সে আরো বেশি পাবে না? সেটা আমাদের হিসাব করতে হবে, সে মুনাফা কত টাকা পাবে। বুঝতে পারছেন? তো এই অঙ্কটা আমরা ঐকিক নিয়মে করতে পারি, যে মাত্র যেটা বললাম যে একশো টাকায় এক বছরে মুনাফা হয় সাত টাকা, এক টাকায় এক বছরে মুনাফা হয় এত টাকা, সে রাখছে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকায় এক বছরে, ছয়শো পঞ্চাশ টাকায় ছয় বছরে। এভাবে করা যায়। আবার সূত্র দিয়ে খুব সহজেই করা যায়। সূত্র দিয়ে সহজে করা যায় কিভাবে? মুনাফা বের করার সূত্র আমরা জানি, আমরা জানি সরল মুনাফা সরল মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা, ইন্টারেস্ট, ঠিক আছে, সমান পি আর এন। এই সূত্র যদি মুখস্থ করেন এক লাইন অঙ্ক শেষ হয়ে যাবে। মুনাফা বের করার সূত্র কি? আয় সমান পি আর এন। এখন আসি, আয় মানে তো মুনাফা, এটা আমাদের বাইর করতে হবে। আর লাগবে এই তিনটা জিনিস, পি, পি লাগবে, আর লাগবে, এন লাগবে। পি টু কি দেখেন, আসল, আসলকে প্রকাশ করা হয় কি দ্বারা? পি দ্বারা। এখানে আসল কত কি বলতে পারবেন? ছয়শো পঞ্চাশ টাকা। গুড, আসল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মানে যেটা ব্যাংকে রাখা হয়েছে। এরপর হচ্ছে আর, আর মানে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার, হার কখনো কিসে হয় বলেন তো? পার্সেন্টে হয়, সাত পার্সেন্ট, মানে একশো টাকায় সাত টাকা, এটা পার্সেন্ট দিতে হবে। এখন এই পার্সেন্টটা আপনাকে উঠাইতে হবে। পার্সেন্ট উঠাইতে হলে কি করতে হয় কি বলতে পারবেন? একশো দিয়ে ভাগ করতে হয়। পার্সেন্ট উঠাতে হলে কি করতে হয়? একশো দিয়ে ভাগ করতে হয়। আর পার্সেন্ট নিয়ে আসতে হলে কি করতে হয়? একশো দিয়ে গুণ করতে হয়। যদি কখনো কোনো সংখ্যা পার্সেন্ট নিয়ে আসতে করি, পার্সেন্ট করতে চাই, তাকে কি করতে হবে? একশো দিয়ে গুণ। আর যদি পার্সেন্ট উঠাইতে চাই, একশো দিয়ে ভাগ। এখন আসেন এন, এন মানে হচ্ছে টাইম, মানে সময়, সময় এন, এন মানে কত বছর? ছয় বছর। তাহলে আমরা তিনটা জিনিস কিন্তু পেয়ে গেলাম। তিনটা জিনিস কিসে দিয়ে অঙ্ক প্রশ্ন দেওয়া আছে, পি দেওয়া আছে, এন দেওয়া আছে, আর মুনাফার আর হার আরও দেওয়া আছে। এখন এই মানগুলো আপনি এখানে বসাই দিবেন। যদি এখানে বসান, পি এর মান কত? ছয়শো পঞ্চাশ গুণ আর এর মান কত? সেভেন ডিভাইডেড হান্ড্রেড গুণ এটার মান কত? ছয়। এটা ক্যালকুলেটর এক লাইনে করতে পারবেন, কাটাকাটি করতে পারবেন, খুশি। ক্যালকুলেটর করলে কি করবেন? ছয়শো পঞ্চাশের সাথে সাত গুণ করবেন, তার সাথে ছয় গুণ করবেন, যোগ গুণ করে সমান টিপবেন, টেপার পরে একশো দিয়ে ভাগ করবেন। ক্যালকুলেটর নিয়ে আসছেন কেউ? বের করেন, ফোনে করেন, করেন। প্রথমে কি করতে হবে? ছয়শো পঞ্চাশ গুণ সাত গুণ ছয় ভাগ করলে হবে দুশো,
স্যার, পরীক্ষার সাথে মানে এইভাবে কি দেখা যাবে? এক এক পাশে দেখাতে হবে?
উপরে নিচে দেখালেও হবে, কোনো সমস্যা নেই। দুশো তিয়াত্তর হবে ভাগ করলে, দেখেন দুইশো হয়েছে। তার মানে যে ছয়শো পঞ্চাশ টাকা ছয় বছর ব্যাংকে রাখছে, ছয় বছর পর তার মোট টাকা কত হয় বলেন তো? না, ছয়শো পঞ্চাশ টাকা তো আছেই, তার সাথে যোগ হবে দুশো তিয়াত্তর, হ্যাঁ নশো তেইশ টাকা তার এখন ব্যাংকে জমা আছে ছয় বছর পর।